বন্ধুরা, সেই বহু চর্চিত বহু সন্দেহভাজন ব্যক্তি ডোনাল্ড লু আবার দক্ষিণ এশিয়ার সফর করতে এসেছেন, এখন করছেন, বর্তমানে ভারতে আছেন। আর এটি আমাদের জন্য একটি বিশাল সুযোগ, কারণ আমরা জানি তার আগের সফরের পরেই বাংলাদেশে ঘটে গিয়েছিল এক বিশাল পরিবর্তন। Sheikh Hasina র সরকারকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করা হয়েছিল একটি বিদেশি মদতপুষ্ট গোষ্ঠী দ্বারা। আর এখন যখন ডোনাল্ড লু ভারতে, শ্রীলঙ্কা এবং নেপাল সফর করছেন কিন্তু বাংলাদেশে আসছেন না, তখন আমরা একদম স্পষ্টভাবে বুঝতে পারছি যে এই ইউনূস সরকারকে নিয়ে তাদের মধ্যেও, মানে আমেরিকান ডিপ স্টেটের মধ্যেও অসন্তুষ্টির মাত্রা গভীর হয়েছে। তারা এবার সম্ভবত অনুধাবন করতে শুরু করেছে যে যাদের তারা মদত দিয়েছিল তাদের যোগ্যতা কতটা সীমিত এবং তাদের প্রশাসনিক দক্ষতার কতটা অভাব রয়েছে, এবং এই অযোগ্যতা ও নেতৃত্বের দুর্বলতার কারণে ইউনূস সরকার জনগণের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়েছে, যা তারা স্পষ্ট দেখতে পেয়েছে। বন্ধুরা, ডোনাল্ড লুর এই সফরটি কেন্দ্র করে আজ আমরা আলোচনা করছি, আর বর্তমান সরকারের ভয়াবহ ব্যর্থতা এর মধ্যে ফুটে উঠবে আপনাদের সামনে। বর্তমান সরকার কিভাবে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, কিভাবে দেশের জনগণের আশা আকাঙ্ক্ষাকে একেবারে পদদলিত করছে, ডোনাল্ড লুর এই সফর আমাদের সুযোগ করে দিয়েছে এসব কথা আবারও সামনে তুলে ধরার। আপনারা নিশ্চয়ই জানেন ডোনাল্ড লু এখন ভারত সফর করছেন এবং সেখানে তিনি যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল নিয়ে আলোচনা করছেন। আর ভারতের পর তিনি যাবেন হচ্ছে শ্রীলঙ্কা ও নেপালে। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন তিনি বাংলাদেশে আসছেন না, যেখানে এই সফরে সর্বপ্রথম তার বাংলাদেশে আসার কথা, কিন্তু বাংলাদেশে না এসে শ্রীলঙ্কা নেপালে পর্যন্ত যাচ্ছে, কিন্তু বাংলাদেশে আসছে না। অর্থাৎ এর মধ্যে কিছু একটা ম্যাটুকুলাস তো হয়েছে, তাই না? নইলে এরকম কেন হবে? তো সেই বিস্তারিত ব্যাখ্যা আলোচনাতে আমরা যাব, কিন্তু তার আগে এই যে রিপোর্ট, এটা আপনাদেরকে একটু পড়ে শোনাই, যাতে সমস্ত খবর আপনারা বুঝতে পারেন যে কি হয়েছে না হয়েছে বিগত কাল থেকে। বন্ধুরা, বাংলাদেশের প্রত্যেকটি সংবাদ মাধ্যমে এই খবরটি ছাপা হয়েছে, আমি আপনাদেরকে দৈনিক জনকণ্ঠ থেকে পড়ে শোনাচ্ছি। বন্ধুরা, শিরোনাম হচ্ছে ভারতসহ দক্ষিণ এশিয়ার তিন দেশ সফর করবেন ডোনাল্ড লু। আচ্ছা বন্ধুরা, প্রতিবেদনে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে, বন্ধুরা ভালো করে লক্ষ্য করবেন এই লাইনটি কি বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে সহযোগিতার সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক সমৃদ্ধি ও নিরাপত্তার উন্নতি করার লক্ষ্যে দক্ষিণ এশিয়ার তিনটি দেশ সফর করবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে, এখানে আমি বিশেষ ব্যাখ্যায় যাচ্ছি না, ব্যাখ্যা এর পরে আসছি, আগে খবরটা শেষ করি। বন্ধুরা, তেসরা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর আট দিন ভারত, শ্রীলঙ্কা ও নেপাল সফর করবেন তিনি। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী নয়াদিল্লিতে মার্কিন ভারত ইন্দো প্যাসিফিক অন্তর্বর্তীমূলক নীতি প্রয়োগে সহযোগিতা করবেন। ভারত সফরকালে দেশটির সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে পৃথক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভায় বৈশ্বিক ও আঞ্চলিক পরিপ্রেক্ষিত ইস্যুগুলো স্থান পাবে। সুতরাং বন্ধুরা, এর কারণ কেন এই এই পরিবর্তন, এর কারণ অনুসন্ধান করতে গেলে আমরা দেখতে পাব বর্তমান পরিস্থিতি এবং এই সরকারের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা কমে যাওয়া। বিদেশি কূটনৈতিকরা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা বর্তমান সরকারের অযোগ্যতার কারণে তাদের সমর্থন প্রত্যাহার করার দিকে ঝুঁকছেন। আর এর ফলে তারা বাংলাদেশে এসে আর কোনো ফলপ্রসূ আলোচনা করতে চাইছেন না। বন্ধুরা, ইউনূস সরকারের ব্যর্থতা, জনগণের প্রতি তাদের অমানবিক আচরণ এবং রাজনৈতিক দুর্বলতা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এখন স্পষ্ট হয়ে উঠেছে। তারা স্বীকার করবে না, কিন্তু স্পষ্ট। তাই ডোনাল্ড লু এবার আর বাংলাদেশে আসছেন না, কারণ তিনি দেখতে পাচ্ছেন যে এই সরকারের সাথে আলোচনার মাধ্যমে কোনো দীর্ঘমেয়াদী ফলাফল অর্জন সম্ভব নয়। আর বন্ধুরা, এই কারণ একটাই, বর্তমান সরকারের উপরে তাদের আস্থা উঠে গিয়েছে, এটাই কারণ। একটি অযোগ্য সরকার যেভাবে বাংলাদেশকে অবনতি ও সংকটে ফেলছে তার প্রমাণ তো আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি এখন, তাই না? জনগণের অধিকার হরণ করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং শাসন ব্যবস্থাকে দুর্বল করে তারা নিজেদের ক্ষমতায় টিকিয়ে রাখতে চায়। কিন্তু ইতিহাস বলে এভাবে কেউ বেশি দিন টিকে থাকতে পারে না, তাতে সুদখোর বাবার গায়ে যতই জোর থাকুক না কেন। বন্ধুরা, ডোনাল্ড লুর এই সফর আমাদেরকে স্পষ্ট করে ইঙ্গিত দিচ্ছে যে বিদেশি কূটনৈতিকরা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এখন ইউনূস সরকারের উপর থেকে তাদের সমর্থন প্রত্যাহারের দিকে ঝুঁকছেন। তাদের ধারণা যে বর্তমান সরকার দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা রক্ষায় পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং একাধিক ক্ষেত্রে গণতান্ত্রিক মূল্যবোধের অবমাননা করেছে। উদাহরণস্বরূপ আমরা এই যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের কিছু স্টেটমেন্ট দেখলেই বুঝতে পারবো। বন্ধুরা, ডোনাল্ড ডোনাল্ড লু বলছি, ট্রাম্প এখনও ক্ষমতায় আসেনি, কিন্তু ট্রাম্পের কি বার্তা এবং কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রের অ্যান্টনি ব্লিংকেন যে মুখপাত্র, তিনি কি কি বলেছিলেন বাংলাদেশকে নিয়ে, আমরা মানবাধিকার স্পষ্ট দেখতে চাই, এইসব বিভিন্ন কথা। এবং গতকালই যুক্তরাজ্য ব্রিটেন থেকে একটি সংবাদ এসছে যেখানে ব্রিটেন বলছে যে তারা বলে দিয়েছে বাংলাদেশে ভ্রমণ সতর্কতা জারি করেছে। এই খবরটি নিয়ে আমি কালকে আসছি পরের প্রতিবেদনে। বাংলাদেশকে এক কথায় তারা সরাসরি না হলেও পরোক্ষভাবে তারা বলে দিয়েছে যে বাংলাদেশে এখন জঙ্গিবাদ যে বিষয়টা সেটা মাথা চাড়া দিয়ে উঠেছে, তাই বাংলাদেশে ভ্রমণ করা থেকে আপনারা সাবধান। সুতরাং তাদের এই এই এইসব স্টেটমেন্ট এবং এইসব প্রতিবেদন থেকেই আমরা বুঝতে পারছি তারা কতটা ইউনূস সরকারের মাথার উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। আর এই সব কিছুর ফলে তারা বাংলাদেশে এসে আর কোনো ফলপ্রসূ আলোচনা করতে চাইছে না। ডোনাল্ড লুর ভারত, শ্রীলঙ্কা এবং নেপাল সফর এটাই নির্দেশ করে যে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে একটি কার্যকর অংশীদারত্ব খুঁজছে, কিন্তু বর্তমানে bangladesh সরকারের অযোগ্যতা এবং বেইমানি, দুর্বল নেতৃত্ব তাদের এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে বাধা দিচ্ছে। ডোনাল্ড লু হয়তো আর বাংলাদেশে আসছেন না, কারণ তিনি দেখতে পাচ্ছেন যে এই সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে বিশেষ কোনো ফায়দা, দীর্ঘমেয়াদী কোনো ফলাফল অর্জন সম্ভব নয়, কারণ ইতিমধ্যেই তারা গণতন্ত্র থেকে বেরিয়ে এসে জঙ্গিবাদীদের উপরে টেনে তুলছে যাতে নিজেরা ক্ষমতায় টিকে থাকতে পারে। ইউনূস চলে গেলে ইউনূসের ছাত্রদের যে সমন্বয়কদের যে রাজনৈতিক দলটা আসছে সেটা যেন ক্ষমতায় আসতে পারে, তাই তারা জঙ্গিবাদকে মদত দিচ্ছে। সুতরাং ইউনূস সরকার আমেরিকার মদতে ক্ষমতায় আসার পরও খেলাটা ঘুরে গিয়েছে। যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সহযোগিতা সরকার হারিয়েছে এবং তাদের অযোগ্যতা ও অমানবিক আচরণ তাদের পতনকে আরও নিশ্চিত করে তুলেছে এবং জনগণের অসন্তোষ শেষ পর্যন্ত তাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। Sheikh Hasina র মতো নেতৃত্ব ছাড়া বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, বিশেষ করে এই কারণ এই জঙ্গিবাদ, এদেরকে দমন Sheikh Hasina ছাড়া সম্ভব নয়। বর্তমান সরকার ক্ষমতায় এসে বারবার আমাদেরকে দেখিয়েছে তারা দেশের স্বাধীনতার উন্নতি চায় না, তারা পাকিস্তানপন্থী চিন্তাধারার উন্নতি চায়। বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে ভালোবাসা, মুক্তিযুদ্ধের গৌরবকে স্মৃতি করে বুকে আঁকড়ে রাখা জনগণকে তারা এখন পরিণত করেছে এক নিষ্পেষিত গোষ্ঠীতে। তার প্রমাণ ইউনূস সাহেব আমাদেরকে রোজ দিচ্ছে। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের মূল উদ্দেশ্য ছিল কি? ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের নূতন সরকারকে ব্যবহার করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের প্রভাব বাড়ানো। তারা ভেবেছিল যে তাদের সমর্থিত bangladesh সরকারের মাধ্যমে এই অঞ্চলে নিজেদের কৌশলগত লক্ষ্যগুলো অর্জন করা যাবে।
এই সরকারকে ব্যবহার করে, মানে সুদখোর সরকারকে ব্যবহার করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটা পূর্ণাঙ্গ প্রভাব বজায় রাখার চেষ্টা ছিল যুক্তরাষ্ট্রের। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা বুঝতে পেরেছে যে বর্তমান bangladesh সরকারের মাধ্যমে সেই কৌশলগত লক্ষ্য অর্জন করা সম্ভব নয়, কারণ এখানে পাকিস্তানি জঙ্গিরা ঢুকে গিয়েছে। এই সরকার প্রশাসনিক অক্ষমতা এবং তাদের যে নেতৃত্বের দুর্বলতা রয়েছে, তাদের সেই পরিকল্পনা সম্পূর্ণ ভেস্তে দেবে। আর এই কারণেই যুক্তরাষ্ট্র আবার ভারতের দিকে ফিরে গিয়েছে। তাছাড়া কোনো উপায় নেই। ভারত একটি শক্তিশালী এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের প্রভাব রক্ষা এবং বৃদ্ধি করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভারত ছাড়া উপায় নেই, কারণ জঙ্গিবাদ ভারত মদত দেয় না। এখন এই কারণে ডোনাল্ড লু এবার প্রথমে ভারত সফর করছেন। ভালো করে আপনি একবার বিচার করে দেখুন, যদি যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সফল হতো, তবে এই সফরের প্রথম গন্তব্য অবশ্যই বাংলাদেশে হতো। ফলে এখন এটি স্পষ্ট যে ভারত তাদের আস্থা ভারতে তাদের আস্থা আবারও পুনর্প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা ভারতকেই ইন্দো প্যাসিফিক কৌশলের মূল অংশীদার হিসাবে দেখতে চাইছে। এখন ডোনাল্ড লুর এই সফরের মাধ্যমে যুক্তরাষ্ট্র আবারও প্রমাণ করতে চাইছে যে ভারতের নেতৃত্ব ও ভূমিকা ছাড়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের কৌশলগত লক্ষ্য পূরণ করা সম্ভব নয়। তাই তারা এই সফরের মাধ্যমে ভারতের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করতে চাইছে। পাশাপাশি বাংলাদেশের বর্তমান সরকার কার্যত তাদেরকে উপেক্ষা করে দিয়েছে, যা তাদের অযোগ্যতা ও ওই দুর্বল নেতৃত্ব সেটাই স্পষ্ট প্রমাণ করেছে। তাই ডোনাল্ড লু নেপাল ও শ্রীলঙ্কার মতো পার্শ্ববর্তী দেশে সফর করলেও বাংলাদেশে আসছেন না, কারণ তাদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে এই সরকার, এই সুদখোর সরকার, জঙ্গিবাদী সরকার তাদের ইন্দো প্যাসিফিক কৌশলের জন্য কার্যকর হবে না। যুক্তরাষ্ট্র এখন আবার সেই জন্য ভারতকে তাদের প্রধান অংশীদার হিসেবে বিবেচনা করছে এবং এই অঞ্চলকে নিয়ন্ত্রণ করার জন্য ভারতের উপর নির্ভরশীল হচ্ছে। এটি দর্শকদের বুঝতে হবে যে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ মূলত বাংলাদেশের বর্তমান সরকারের প্রতি আস্থা হারানোর একটা স্পষ্ট ফলাফল এবং তারা বুঝিয়ে দিয়েছে যে ভারতই তাদের জন্য সবচেয়ে নিরাপদ এবং কার্যকর অংশীদার। যেমন চায়নার বেল্ট অ্যান্ড ইনিশিয়েটিভ রোড যে প্ল্যান, সেটা আজও সফল হয়েছে পাকিস্তানে? হয়নি তো। কেন হয়নি? কারণ এই যে আমাদের ইউনূস সাহেবের যে মানে চিন্তাভাবনা, যে উদ্দেশ্য, যে আর কি পরিকল্পনা, সেটা তো পাকিস্তানেও আছে, জঙ্গিবাদকে মদত দেওয়া। তো সেই জঙ্গিবাদ মদত দিতে গিয়ে পাকিস্তানে চায়নার পরিকল্পনা সফল হয়নি। তো সেরকমই আমেরিকাও বুঝতে পেরেছে যে ইউনূস যখন জঙ্গিবাদকে মদত দিচ্ছে, সেখানে আমাদের যে ম্যাটুকুলাস পরিকল্পনা সেটাও সফল হবে না। সুতরাং যে বৈদেশিক জোরের কারণে এই সুদখোর সরকার এতদিন হম্বিতম্বি করছিল, সেটা এবার কালে কালে ফুরিয়ে আসতে শুরু করেছে। আরও একবার যদি ট্রাম্প চেয়ারে বসতে দাও, শুধু একবার, তারপর আসল খেলা শুরু হবে। আওয়ামী লীগ ও Sheikh Hasina র নেতৃত্বে আমরা দেখেছি উন্নতি, দেখেছি দেশের সঠিক পথ চলা। আর ইউনূস সরকার সেই পথ চলা থামিয়ে দিয়েছে, দেশকে পিছিয়ে দিয়েছে। আমরা যদি এই রকম, এটা যদি স্বাধীন দেশ হয়, এটা যদি উন্নত দেশ হয়, ইউনূস সরকারের আমলে যা দেখছে মানুষ, তাহলে ওই স্বৈরাচারী শাসকই দেশের মানুষের জন্য অনেক ভালো ছিল। দেশের উন্নতির জন্য ওই স্বৈরা শাসক বারবার চাই, এরকম উন্নত শাসক চাই না যে দেশের মুক্তিযোদ্ধাকে মিটিয়ে দিতে এসেছে। বন্ধুরা, এভাবেই আমাদের এই আলোচনা চলবে, যাতে আমরা সবাই জানতে পারি কবে, কখন, কিভাবে এই সরকারের পতন ঘটবে, কিভাবে এদের ব্যর্থতার শেষ পরিণতি হবে। আমরা এখন এই নিয়ে আরও তথ্য, আরও প্রমাণ আপনাদের সামনে নিয়ে আসব, যাতে আমাদের দর্শকরা জানতে পারেন কিভাবে সুদখোর অবৈধ সরকারকে হটিয়ে আবারও Sheikh Hasina ও আওয়ামী লীগকে ক্ষমতায় আনা সম্ভব। সুতরাং আমাদের সাথে থাকুন এবং এই সরকারের পতন ও বাংলাদেশের নূতন এক সূচনার গল্প আমরা একসাথে লিখব। আপনারা যারা বাংলাদেশের প্রকৃত উন্নত উন্নতি দেখতে চান তাদের জন্য এই ভিডিও, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিও, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিও। এখন শেষ করার আগে কমেন্ট বক্সে আপনাদের কাছে জানতে চাইব, ডোনাল্ড লু ভারত, নেপাল, শ্রীলঙ্কা সফর করেছেন, কিন্তু বাংলাদেশে কেন তিনি আসছেন না, যেখানে বাংলাদেশেই প্রথমে আসার কথা ছিল? এই বিষয়ে আপনাদের কি মনে হয়? এই ভিডিওতে আমি যে আলোচনাগুলো করলাম সেগুলোর সাথে আপনি কি সহমত? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, নাকি এর মধ্যে আপনি আলাদা কোনো অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন? যেটাই হোক কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।